নমস্কার বন্ধুরা, অনলাইনে প্রত্যেক ইন্ডিভিজুয়াল স্টাফের পিএফ তার ওপেনিং ব্যালেন্সটা কিভাবে আমরা ক্যাপচার করব, কিভাবে আমরা এন্ট্রি করাবো, সেইটা নিয়ে আজকের এই ভিডিও। প্রথমেই ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম বা আইএফএমএস সিস্টেমে চলে যেতে হবে। সেখানে চলে গিয়ে এই নিচের যে অপশানটা NGIPF, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে একটি ডায়ালগ বক্স খুলে যাবে। সেখানে আগে থেকে আপনার যে ইউজার আইডিটা আপনি সেট করেছিলেন এর আগের বার এবং পাসওয়ার্ড আপনি রিসেট করে নিয়েছেন, নিজের পাসওয়ার্ড করে নিয়েছেন, সেইগুলোকে পুট করবেন। পুট করার পর যে ক্যাপচাটা আছে সেটাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনারা লগ ইন বাটন প্রেস করলে আপনারা পোর্টালে ঢুকে যাবেন। পোর্টালে ঢোকার পর দুটো অপশান আছে, বাঁদিকে ইউজার অ্যাডমিনিস্ট্রেশন আর ডান দিকে NGIPF। এই NGIPF অপশানটাতে আপনারা ক্লিক করবেন, তাহলে অনেকগুলো আপনাদের কাছে কিন্তু অপশান খুলে যাবে। এই opening balance capture and PF register submission এই অপশানটাতে আপনারা যাবেন। সেখানে এতগুলো অপশান আসবে: fetch subscriber data, my download, employee wise PF register with interest, initiate capturing balance. এই ইনিশিয়েট ক্যাপচারিং ব্যালেন্সের কাজটা আজকে আমরা করব। প্রথমে এইরকম একটি মেসেজ আসবে, সেটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে তারপর হয় এমপ্লয়ি আইডি নয় পিএফ অ্যাকাউন্ট ডিটেল দিয়ে আপনারা এই কাজটা করবেন। যে কোনো একটা দিলেই হবে। এটা দেওয়া হয়ে গেলে সার্চ করবেন, তাহলে ওই এমপ্লয়ির নাম চলে আসবে। এবং তখন তার নিচে তিনটে অপশান থাকবে, ব্যাক, মডিফাই। এই মডিফাই অপশানটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু যে ব্যালেন্সটা আছে সেটা দিতে পারবেন। আরেকভাবে আপনারা এই জায়গাতে আসতে পারেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে ইনিশিয়েট ক্যাপচারিং ব্যালেন্স থেকে গেছিলেন সেটা না গিয়ে বাদিকে যে তিনটে পরপর লাইন আছে সেখানে ক্লিক করলেও এই অপশানগুলো আসবে। সেখানেও একই ধরনের অপশান আছে। সেখানে এই opening balance capture and PF register সাবমিশনে click করলেও ইনিশিয়েট ক্যাপচারিং ব্যালেন্স অপশানটা আসবে। একই রকম ডায়ালগ বক্স খুলবে, সেটাকে ওকে করে দিয়ে একইভাবে আপনারা হয় এমপ্লয়ি আইডি নইলে পিএফ যে অ্যাকাউন্ট নাম্বার যেটা জেনারেট হয়ে গেছে অলরেডি আইএসএমএস পোর্টালে পাওয়া যাবে, সেটা দিয়ে আপনারা সার্চ করবেন। দুভাবেই কিন্তু ওপেন হবে একটা ইন্ডিভিজুয়াল স্টাফের অ্যাকাউন্ট। তাতে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জেলায় হয়তো একটা অ্যামাউন্ট দেখাবে, যেটা এই বছর 2023-24-এর 8 মাসের যে সাবস্ক্রিপশন জমা পড়েছে সেইটা। এবার এই 2023-24-এ অর্থাৎ 1 এপ্রিল 2023-এ কত ব্যালেন্স ছিল সেটা দেখাতে হবে।
তো 1 এপ্রিল 2023-এর ব্যালেন্স এখানে কোনো ক্লিক করলে হবে না, আগে বলেছিলাম মডিফাইটাতে ক্লিক করতে হবে। করার পর আপনারা তখন ক্লিক করলে কিন্তু পাবেন। করে আপনারা ব্যালেন্সটা দিয়ে দেবেন। ব্যালেন্সটা দিয়ে দেওয়ার পর সেভ করতে হবে। সেভ করলে ভেরিফাইড অ্যান্ড চেকড অপশান আসবে, সেটা আসার পর সেটাকে কনফার্ম করে দিলে সাকসেস, সেভ সাকসেসফুলি অপশান আসবে, ওকে করে দেবেন। তাহলেই কিন্তু তার ব্যালেন্সটা আপডেট নিয়ে নেবে। এবারে যে ব্যালেন্সটাকে শো করবে এই পেজটাতে চাইলে আপনারা এক্সেল শিটে জেনারেট করে নিতে পারবেন, দেখতে পারবেন, পিএফ রেজিস্টার হিসেবেও ডাউনলোড করতে পারবেন।